হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সারা কিলা আছো? ভালো আছো তো? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আর অত বেশ ভালো হলো না, শরীর অসুস্থ, সিজনের যে বেমার আর কিন্তু তাপ সর্দি খানি সব একলগ হয়ে গেছে। আর তারপরে দেখি তা করলাম, এখন দেখো ঔষধের ডিব্বা লিয়ে বসে ওষুধ খাইতাম। আর এখানেও সকাল সকাল উঠে গেলাম, উঠি আরমান জন্নত আর তান তানোর বাপরে দিয়ে নিলাম চা ব্রেড দিয়া, আর তারপরে দিয়ে আমিও এক কাপ খাই নিলাম। আর আর মানে বেশ আর কি ইচ্ছা করে না ব্রেড দিয়ে চা খাওয়া, তাই হুদা হুদা খাইলেন। তার বাদেও তান্ডে আর কিন দিলাম, বললাম তুমি চা দিয়ে খাও, চা দিয়ে খাইলে ভালো হইব। আর সবসময় তারা বিস্কুট খাইয়া ভালো পাইন, মেরি বিস্কুট সবসময় খাইন দুটা আর কি। আর ব্রেড দিয়ে চা খাওয়া বেশ ভালো পাইন না। তার বাদেও দিলাম কিতা লাগে আজকে বিস্কুটও শেষ হয়ে গেছে, কইলাম তার ব্রেড দিয়ে খাইলাম দুজনে চা। আর তান তান দিলাম দিয়া, তারপরে দিয়ে আমি খাইলাম আর কি। আমি তোরা দুধ চা খাইলাম। আর বাক্কা দিন হয়ে গেছে আমি দুধ চা খাইছি না, কিতা লাগি সর্দি খানি বলে বালা না খাইলে আর কি বেশ হয়ে যায়। কইলাম তে আর কতদিন বাড়ছাইলাম, আর আইজ আর বাড়ছাইতে ফেললাম না, কইলাম খাইলাই। তারপরে দিকে দেখলাম দুজন ডিকানো সকালবেলা পড়াত পাইলাম, আর কইলাম তোরা পড়িলা, হোমওয়ার্ক সোমওয়ার্ক আছে যা আছে তোরা পড়াশোনা করিল, তার বাদে স্কুলে যাইবা। আর তারপরে দেখলাম আমার হুর বাড়ি আর কি পুকুর হিসাইছেন, আর আমি এখানে মাছ রাখলাম প্রয়োজন করিয়া বা করলাম আজকে কইলাম তার বাজি উজি করিলে রান্ধিবার লাগিন। আর এখানে কত মাছ যা আসলো সারা বা করছি বা করি আর কি রান্ধিবার লাগিন আগলাই লিছি। আর সকাল করে তো আর তাড়াহুড়ার মাঝে রান্না বাড়া করা লাগে, কিতা লাগে আমার জন্য দুজন স্কুলে যাইতে তাদের স্কুলে দেওয়া লাগে, খুব আর কি সকাল দেওয়া লাগে। তারপরে দিকে মাছ ভাজি করিয়া ওই রান্ধি লেমু। নিজের বাড়ির ফিশারির লোকাল মাছ খাইতে বহুত ভালো লাগে, বা ভাজি হোক আর রান্ধি হোক। আর এখানে কিতা করলাম আমরা সবাই আর কি লোকাল মাছও খাইন, আব্বা আর মাইও আর মাইন জন্য তোর আব্বা লোকাল মাছ খাইন। আমি চালানি মাছ খাই, বাট কিন্তু পাওয়া যায় না এখন, কিতা লাগে সবসময় লোকাল লইয়া না, আমি চালানি খাওয়ার ইচ্ছা করি না। আর এখন বেশ মনও যায় না, খাইলাম কিতা না খাই একটা অভ্যাস হয়ে গেছে। আর সবসময় লোকাল খেয়ে অভ্যাস হয়ে গেছে, লোকাল মাছও খাই।
মাছ ভাজি হয়ে গেছে।
আর চালানি মাছ খাইলে কিলা গন গন করে আর কি, বেশ ভালো না, তার স্মেলিকটা আমার বেশ ভালো লাগে না। আর এখানে আমি তাড়াহুড়া করে রান্না বাড়া করে দিলাম, কিতা লাগে আমার জন্য দুজনরে খাওয়াইয়া দিমু। আর তান তান স্কুলেও যাইতা গিয়া। আর সকালে হলে বেশি তাড়াহুড়া লাগে স্কুলের সময়, দুইজন একলগে রেডি করা আর কি। জন্নতে তো তাই নিজে নিজে বহুত তার কিন করিলেন, আর মানে এখনও তাই না বড় হইয়া কিচ্ছু পারেন না নিজে নিজে। আবার তানটে আমি মুখো তুলি ভাত খাবার লাগে, খাবার পিন্ধিয়া দেওয়া লাগে, সব কিছু আমি নিজে করে দেওয়া লাগে। না হলে তাই খালি একদম চিল্লাইবা খালি আম্মা বায়া আম্মা বায়া। এর লাগিন আমি সবসময় তানটে আগে আগে খেয়াল লই আর দিয়া থাকি। আর কইলাম রান্দা বাড়া শেষ করে লইলে তেন তান দুজন রেডি করে লাইমু আর দিলাইমু। আর এখনও তো ছোটো দিন হয়ে গেছে গিয়ে, সকালবেলা বেশ সময়ও পাওয়া যায় না। আগে পাক্কা দিন লম্বা আসলো আর কি, আর কি গরমের দিন বহুত লম্বা আসলো। আর তারপরে দিয়া সকালবেলা তোরা পড়াইও তান তান স্কুলে দেওয়া গেছে। এখন আমি পড়াইতেও পারি না, আর এক ভিতরে সময় যায় কি তোরা পড়াইতেও, আর সকালকুর সময়ও যায় গিয়া রান্দা বাড়া করলাম, তাড়াহুড়া করে রান্ধিলে আমার ফুয়া ফুড়ি দুজনে দেখছেন বাড়ির মাছ আর খাইয়া দিয়ে স্কুলে যাইবা গিয়ে দুজন। আর এখানে আমি তাড়াহুড়া করে রান্দা বাড়াও শেষ করিলে আর তারপরে ভিডিও করতে পারলাম না। সকালকুর বাসি কাজ কাম যা আসলো সব কমপ্লিট করিয়া গা গোসল করিয়া, আর এখন কাপড়ও বাক্কা আসলো জমি গেছিলো সরু তার কাপড় দুই দিন করে সব দইয়া দিলাম। আগে মই আসলাম, মই আইতা, মই আমরা বহুত হেল্প করতা, এখন মই আইন নাকি জানো কিতা লাগি জানি আর না। আর একদম লাড় আর কিন্তু সব ভরি গেছে, কিতার লাগি বেশি কাপড় জমি গেছে গিয়া। আর মেঘলা আমি এর লাগি আর বারে দিছি না, কইলাম তে আর তাকো কোনো। আর ওই তারপরেও দিয়ে আমার কাপড় আবার রয়েছে, তারপরে কইলাম তে আর গুনিয়া বাইরে নিয়ে দিয়ে তোরা মিলিয়া আর জোজোরা হওয়ার পরে লইয়াই মু গরো। আর এখন আর নিজে সব কিছু করা লাগে, কিতা লাগি মই আগে থাকতা আর আইন না এখন। এখন হুরুতার ঘর আরও বেশি বেশি আমার কাপড়ও ধোয়া লাগে বেশ, দুইজনে আর কিন্তু তিন চারবার করে কাপড় ভরাইলেন গিয়া। আর তারপরে দেখি তাহলে আসর নামাজ পড়ি ঘুমাই গেলাম। আর সকাল বিকালে কি পাঁচটার সময় উঠলাম। আর মানুষ টিউশনে স্যার আইলে তান্ডে দিলাম ডিম একটা বয়েল করি। আজকের ভিডিও তো টেক কেয়ার, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবা।
After the
Arman.